ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে কোরআনের মাসে, যেটা আলোর মাস, সেখানে অন্ধকার কেন ছড়ানো হয় এই প্রশ্নের আমরা জবাব চাচ্ছি এবং তাদের যে এটা অকারণে হচ্ছে, অযৌক্তিক, অবাস্তব, মুসলমান হিসাবে কোনো সময় এটা উচিত নয় এবং সিয়াম সাধনার মাসে এটা মোটেও মানায় না। সেই জন্যই আমরা আজকে এই শিরোনাম দিয়ে আলোচনা শুরু করতে যাচ্ছি। এটা তো কোরআনের মাস, এটা আলোর মাস, এই জন্য কালকেও আমরা তিনটে আয়াত পড়েছিলাম তিন জায়গা থেকে। আজকে আমরা এক জায়গা থেকেই ওইটা ভূমিকা হিসাবে শুরু করতে যাচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কোরআন কারীমের মধ্যে কি উপহার দিয়েছেন আর আমরা কোন পথে চলছি। সূরা রুমের সাত নম্বর আয়াত থেকে আজকে তাহলে আলোচনা হোক। ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আল্লাহ পাক এখানে বলেছেন যে তারা এই দুনিয়ার বাহ্যিক বস্তুগত দিক তারা দেখে এবং এই দুনিয়ার জীবনের লৌকিক যে বিষয়গুলো এগুলো তারা খেয়াল করে বা এর সম্পর্কে তাদের জ্ঞান আছে, কিন্তু তারা পরকাল সম্পর্কে তারা উদাসীন, তারা গাফিল। তারপরে আয়াতে আল্লাহ বলছেন আওয়ালাম ইয়াতাফাক্কারু মা ফি আনফুসিহিম, তারা কি চিন্তা করে না তাদের মধ্যেই যে জিনিসগুলো রয়েছে, ব্যক্তি সত্তার মধ্যে যে জিনিসগুলো রয়েছে এটা নিয়েও তারা চিন্তা করে না? যেটা চিন্তা করলে তারা বুঝতে পারতো যে আল্লাহ আমাদেরকে কিভাবে কি মেকানিজম দিয়ে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন, আমাদের এই হায়াত মৌত এটাকে আল্লাহ পাক কীভাবে সেট করেছেন। আল্লাহ পাক সূরা ফুরকানের মধ্যে বলেছেন যে তিনি দিন রজনী এটাকে একটার পর আরেকটা লাগিয়ে দিয়েছেন। এইভাবে করে আরেক জায়গাতে আল্লাহ বলছেন যে ওফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আল্লাহু আকবার। সূরা জারিয়াতে আল্লাহ বলেছেন যে তোমাদের ব্যক্তি সত্তার মধ্যেই আমার নিদর্শন রয়েছে, তোমরা কি দেখো না? এটা এখানে দেখার অর্থ হলো চিন্তা ভাবনা করে দেখা। এই জায়গায় আল্লাহ পাক বলছেন যে মা খালাকাল্লাহু আস-সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা ইল্লা বিল হাক্কি ওয়া আজালিম মুসাম্মা। আল্লাহ পাক আসমান এবং জমিন এবং এতদুভয়ের মধ্যে যা কিছু আছে এগুলোকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন সত্য সহকারে এবং সুনির্ধারিত মেয়াদ দিয়ে। এটা একদিন শেষ হয়ে যাবে এবং এই যে আল্লাহ সৃষ্টি করেছেন এটা বাস্তব এবং এর যে লক্ষ্য উদ্দেশ্য এটাও চিরসত্য। এখানে নিরর অনর্থক এবং কোনো ধরনের নিরর্থক আমরা যেটা যদি বলি তাহলে এই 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 অর্থের কোনো কিছু সেখানে নেই, সব অর্থবহ এবং সেখানে তার মহৎ লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আল্লাহ পাক এই পৃথিবীকে তিনি সাজিয়েছেন। ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি বিলিকাই রাব্বিহিম লাকাফিরুন। অথচ বেশিরভাগ মানুষই আল্লাহর সাক্ষাতে অস্বীকারী, অবিশ্বাসী। এটা কেন বললেন? যারা ওই অর্থগুলো নিয়ে চিন্তা করে না, মর্ম নিয়ে তারা গবেষণা করে না এবং দুনিয়ার জীবনকে কি উদ্দেশ্যে আল্লাহ দিয়েছেন সেই পথে পরিচালিত করে না, আল্লাহ পাক তাদের কথাই বলছেন যে এরা হলো আল্লাহর সাক্ষাতেই বিশ্বাসী না। আল্লাহর সাক্ষাতে বিশ্বাসী হলে ওটার জন্য প্রস্তুতি নিত এবং আল্লাহ কেন দুনিয়া দিলেন, আমাদেরকে জীবন কেন জীবন দিয়ে আমাদের এই পুঁজি দিলেন, আল্লাহ পাক আমাদেরকে সময় সহ আরও যত নিয়ামত দিয়েছেন এগুলো নিয়ে তারা চিন্তা করতো এবং আল্লাহর সাক্ষাতের জন্য তারা প্রস্তুতি নিত।
এই দুই আয়াত বললাম, তৃতীয় আয়াত এটাই আজকে শেষ। আওয়ালাম ইয়াসিরু ফিল আরদি, তারা কি এই জমিনে ভ্রমণ করে না? ফায়ানজুরু কাইফা কানা আকিবাতুল্লাযীনা মিন ক্বাবলিহিম, এবং সেখানে ভ্রমণ করে তারা দেখে না যে পরবর্তী পূর্ববর্তীদের যারা তাদের এই ধরনের এই এই পথে যারা চলেছিল বেপথে, এদের কি পরিণতি হয়েছিল। কানু আশাদ্দা মিনহুম কুওয়াহ, তাদের ক্ষমতা এবং পাওয়ার এদের অপেক্ষা আরো বেশি ছিল। ওয়া আথারুল আরদা ওয়া আমারুহা আকসারা মিম্মা আমারুহা, এবং তারা এই জমিনে আরো বেশি এই প্রাধান্য দিত জীবন, দুনিয়ার জীবনকে, এবং আরো বেশি আয়ু নিয়ে তারা ছিল। মোট কথা এরা এদের তুলনায় দুনিয়াবি বিষয়ে আরো অগ্রণী ছিল সব দিকে। আল্লাহ এটা বুঝাচ্ছেন। এরপরেও ওজাআতহুম রুসুলুহুম বিল বায়্যিনাত, তাদের কাছে আল্লাহ তাদের সময়ের নবী রসুলগণ এসেছিলেন সুস্পষ্ট দলিল সহ। ফামা কান আল্লাহু লিয়াযলিমাহুম ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াযলিমুন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর জুলুম করেন নাই, বরং নিজেরাই নিজেদের উপর জুলুম করেছে। আল্লাহ পাক রাতে বুঝাইলেন যে তোমাদেরও একই অবস্থা, তোমরাও যে এই কাজ করতেছো এটা হলো নিজেরা নিজেদের উপর জুলুম করছো। তোমাদের উপরে যদি কোনো আপদ বিপদ আসে এটার জন্য তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে দায়ী করতে পারবা না, বরং নিজেরা নিজেদেরকে দোষারোপ করবা। তদেব আসুন, এখান থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হলো সিয়াম সাধনার মাসে আমরা সঠিকভাবে ইসলামকে জানবো। বিশেষ করে রমজানে আল্লাহ যে জিনিসগুলো দিয়ে আমাদেরকে বিশেষ ট্রেনিং দিয়ে উপযুক্ত করতে চাচ্ছেন, সেখানে আমরা এর বিপরীত কেন করছি? এর মধ্যে আজকে তিনটা পয়েন্ট আউট হবে। একটা হলো আমাদের ধর্মমন্ত্রী সাহেব একজন সম্মানী মানুষ, জ্ঞানীগুণী মানুষ, কিন্তু তার মাধ্যমে তারা কি করলো, এই কাজটা আদায় করে নিল। একটা প্রশংসনীয় উদ্যোগ ছিল রমজানের প্রথম দিকে, যে প্রথমেই সময় হয়ে গেলেই তাড়াতাড়ি ইফতারের যে উনি ঘোষণা দিয়েছিলেন, এটা সাহসিকতার পরিচয় এবং হাদিসের উপর আমলের ভিত্তিতে আমরা তার প্রশংসা করছি এবং তার জন্য দোয়া দিচ্ছি আল্লাহ যেন এরকম সৎ সাহসিকতা আরও বৃদ্ধি করেন এবং সকল আলিম ওলামাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করেন। কিন্তু শেষ দিকে এসে ওনাকে দিয়ে তারা ছাব্বিশ রমজান বৃহস্পতিবার দিনগত রাত এটা যে তারা বলল এই শবে কদর উদযাপন হবে, এটা কেমন কথা? শবে কদর তো নির্ধারণ নেই, এটা হলো শেষ দশকেই একটা কথা অনুযায়ী ব্যাপক। আর এরপরে যেটা আসছে এটা হলো বেজুর রজনীতে, তাও পাঁচটা রজনী, একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ, উনত্রিশ, একটা রাত্রিতে নির্ধারণ করার তো কোনো ভিত্তি নেই, কোনো ভিত্তি নেই। সাহাবায়ে কেরামদের থেকে যেটা পাওয়া যায় এটা বিশেষ কারণে তারা লক্ষণ দেখেছেন অথবা ওই সময় সেটা হয়েছে। এছাড়া দলিলের তো জোর ওই রকম নাই। দলিলের জোর যেখানে দেখা যায় সেটা হলো ওই যেদিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্মরণ করে দেওয়া হয়েছিল তারপরে ভুলে গেলেন, সেটাও তো পঁচিশ, সাতাইশ এবং উনত্রিশ বললেন, সাথে সাথে বললেন, তার মানে মোটামুটি যেটা ওই দিনও মনে ছিল এটা এতটুকু। তাহলে শেষের দিকে কিছু হাদিস প্রমাণ করে বেশি গুরুত্বের ব্যাপার, কিছু হাদিস প্রমাণ করে প্রথম বেজুরগুলো গুরুত্বের ব্যাপার। ওখানে যেমন পঁচিশ এবং সাতাইশ এবং উনত্রিশ বললেন, যেদিন ঝগড়ার কারণে ভুলিয়ে দেওয়ার পরেও আবার বললেন যে এটাতে খুঁজো, এখান থেকে একটা ইঙ্গিত পাওয়া যায় কি না যে এটাই সাধারণত ওনার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আইডিয়াতে ছিল, এরপরে উঠিয়ে দেওয়া হয়েছে।
আবার অন্যান্য বর্ণনাগুলোতে পাওয়া যায় একুশ এবং তেইশের প্রাধান্য বেশি, যত প্রথম দিকে বেজোড়গুলো তত বেশি, আর এখানে দেখা যাচ্ছে পঁচিশ, সাতাশ, উনত্রিশের বেশি। আবার আরেকটা হিসাব আসছে যে শেষের থেকে হিসাব, শেষের থেকে হিসাব আসতে গেলে একটা হিসাব এরকম আছে যে মাস যদি উনত্রিশা হয় তাইলে যেখানে আল্লাহ নবী সাহেব বলছেন যে এক রাত্রি থাকতে, তাইলে এমত অবস্থায় ওই ওইটা হচ্ছে আঠাইশের রাত। এইভাবে করে হিসাব করতে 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 দেখা যায় যে জোড় রাত্রিও এখান থেকে মিলে যাচ্ছে। ওই ওই দিক থেকে হিসাব করে আনতে গেলে আর হলো মাস যদি উনত্রিশা হয় তাহলে এই জোড় রাত্রি হিসাবে মিলে যাচ্ছে, যেখানে আল্লাহ নবী সাহেব বলছেন যে এক রাত্রি থাকলে, বা আরো কিছু হিসাব বলছেন এত রাত্রি থাকলে এত রাত্রি থাকলে মাস যদি উনত্রিশা হয়, এটারও তো একটা গ্রহণযোগ্যতা আছে। এবং শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ এটাকে তিনি ব্যাখ্যা করে বুঝিয়ে দিয়েছেন তার মধ্যে ফাতাওয়ার মধ্যে। আচ্ছা, আমরা না ওই দিকে গেলামই না। স্বাভাবিক হিসাব যেটা মাস তিরিশ ধরলে যেটা হবে এবং ওই এই দিক থেকে হিসাব যেটা হয় একুশ তেইশ, এইটা ধরলেও তো বেজুর রজনী পাঁচটা রাত্রি থাকে। ওনাদের এখানে আরেকটা ঘটনা ঘটছে, ওনাদের আরেকটা হিসাব হলো সাতাইশকে ওনারা এই লাইলাতুল কদর এটার যেই মান যেটা অক্ষরের সেইটাও ওনারা গণে বের করতে দ্বিধাবোধ করেন নাই, বলছেন যে এইটা দিয়েও আমরা প্রমাণ পাচ্ছি যে এটা সাতাইশের সাথে মিলে। বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ওই যে জাদুবিদ্যা এইটা দিয়ে যে দ্রাগিমার হিসাব একজনের একদলে মিলাচ্ছিল, এটা তো হবে ইসলামে নিষেধ, এবং এটা দিয়ে ভালো মন্দ পরীক্ষা করতে যাওয়া, ভাগ্য পরীক্ষা করতে যাওয়া শিরিক পর্যায়ে পৌঁছে যায়। ঠিক তাদের আবজাদি অক্ষরের নাম্বার দিয়ে যে বিসমিল্লাহর মান নির্ণয় করা হয়েছে সাতশো ছিয়াশি, এটা দিয়ে তো করা হয়েছে। এগুলো সব ইসলামে নিষিদ্ধ। সব মিলিয়ে সাতাইশের প্রত্যেক বছরে যে হবে, যদি আমরা ওই সাহাবাদের কথা অনুযায়ী আর কিছু ইমামদের কথা অনুযায়ী সাতাইশকে ধরেন যে একটা প্রাধান্য দিলাম, কিন্তু এটা তো ফিক্সড না। যারা বলছেন বেশি আশা করা যায় সাতাইশ, এরা কি কেউ পঁচিশকে বাদ দিয়েছে, মাইনাস করেছে, উনত্রিশকে, তেইশকে, একুশকে? আদৌ না। এই জন্যে এই ধরনের জিনিসে হস্তক্ষেপ করার মোটেও অধিকার নেই। এবং মনে রাখতে হবে যারা এই সাতাইশকে ঠিক করে দিয়েছেন আপনারা, যেই বছরগুলিতে হাদিসের মধ্যে সমূহ সম্ভাবনা আছে আরো চারটা রজনীর কথা, এখন যদি আমরা সমানভাবে ভাগ করি একজন মানুষ বিশ বছরে সে এই সাতাইশকে ঠিক করার কারণে সে কয় ভাগ করছে, কতটুকু পাইছে, তাইলে বিশ বছরে আপনার চার ভাগ করেন, তাইলে পরে সে পাঁচটা রাত্রি পাইছে, পনেরোটা রাত্রি সে পায় নাই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
কারণ আরো চারটা, পাঁচ ভাগের চার ভাগ তার হাতের নাগালে বের হয়ে চলে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে দিবেন না দিবেন, কোনো কোনো বছরে হয়তো সাতাইশে এর ভিতরে হয়তো দুইবার দিয়ে দিচ্ছেন, এটা আলাদা, কিন্তু আমাকে একটা বেসিক স্বাভাবিক নলেজ অনুযায়ী এই অনুযায়ী হিসাব করতে হবে এইভাবে। তা আপনি কিন্তু তার পনেরো বারের লাইলাতুল কদর হারাই ফেলছেন, যেহেতু সম্ভাবনা তো ওইভাবেই আছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। চল্লিশ বছরে উনি যদি দশ বার পায়, তাহলে আপনি ওইদিকে তার তিরিশ বছর আপনি হারাই ফেলছেন যে সে পায় নাই, অথচ কত লস দিয়েছেন আপনি। একটা হিসাবে আসছে, মানে ক্যালকুলেটর হিসাব করলে মোটামুটি একটা হিসাবে চল্লিশ বছর যদি সে হুবহু পাইতো, তাইলে বছর পাঁচ হাজার বছরের তার এক নাগাড়ে সওয়াবের এখানে ব্যবস্থা হয়ে যেত, পাঁচ হাজার। সেখান থেকে আপনি তাকে দশ মিলাই দিচ্ছেন, কতটুকু তাহলে পাইয়ে দিচ্ছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আর কতটুকু তার থেকে আপনি হারাই ফেলছেন। এগুলো হিসাব মিলাই দিতে হবে। ডিজিটাল যুগ, ডিজিটাল অনুযায়ী তাদেরকে উৎসাহ দিতে গেলে হিসাব ওইভাবে মিলাবেন। ঠিক যারা তাদেরকে এইভাবে লস দিচ্ছেন, তাদেরও লস দেওয়ার যেই ক্ষতি, এই ক্ষতিটার দিকটাও ফুটায় তুলতে গেলে এইভাবে অঙ্ক করে তাদেরকে বুঝাই দিচ্ছে আমাদের আলেমরা। আলহামদুলিল্লাহ, যারা কোরআন সুন্নাহর পক্ষে, আমরা তাদেরকে এইভাবে বুঝাচ্ছি। এই জন্য কারো কথায় কান দেওয়া যাবে না। সরকারি ঘোষণায় কোনো দিবস পালন, এটাই তো যেটা ইসলামের নাই, এটা হয় না। ঈদ আছে আলহামদুলিল্লাহ, তারা চাঁদ দেখার নিয়ম অনুযায়ী বলে দিবে যে অমুক দিন ঈদের দিন, আর অমুক দিন রোজার ঈদ, অমুক দিন ঈদুল আজহা। আর তো কোনো দিবস ইসলামের নাই। বিশেষ করে ধর্মীয় দিবস ঠিক করে দিচ্ছেন। আগামী বছর তাইলে জানি না এই বছরও করছেন কিনা, মধ্য শাবানে শবে বরাতেরও দিন ঠিক করে দিবেন। এরপরে আসবে শবে মেরাজ, এই ধরনের দিন আপনাকে ঘোষণা করতে হবে। এভাবে করে একটা একটা করে তারা আদায় করে নিবে। এগুলোর থেকে সাবধান থাকতে হবে। উনি চাপের মুখে পড়েই দিয়েছেন। আমার বিশ্বাস যে ওনার মতো আলেম এটাকে এইভাবে উদযাপনের জন্য নির্ধারণ ওনার আকিদাতেই নাই। এই জন্যে যেটা আকিদাতে নাই, সৎসাহসিকতার পরিচয় দিয়ে ওনার বলা দরকার ছিল যে এই ঘোষণা আমি দিতে পারবো না, তোমরা তোমাদের পারলে যে কেউ দাও, বরং আমি নিষেধ করছি এরকম ঘোষণা দেওয়ার প্রয়োজন নেই। বরং জানিয়ে দিতে চাই আমি এই এই উপলক্ষে যে এখানে পাঁচটা রজনীর যে কোনো একটা হতে পারে, সেই জায়গায় এক রাতকে নির্ধারণ করে আবার উদযাপনের ঘোষণা, এটা সঠিক নয়। দুই নম্বর যেটা আমি বলতে চাচ্ছি, ব্যবহারিক অলঙ্কারে যাকাত নাই বলে একটা ফতোয়া প্রচার করা হচ্ছে, খুব ফলাও করা হচ্ছে ঢালাওভাবে, বিশেষ করে এই রমজানের শেষের দিকে এটা প্রচার করা হয়। এই পক্ষে আলেমরা আছেন, অনেক আলেম আছেন, দুইটা মত আছে প্রধানত, এটাও আমাদের অজানা নয়। কিন্তু আত-তাকওয়া ফাওকাল ফতোয়া, দলিল এই পক্ষে ওই পক্ষে, হাদিস সহিহ জয়ীফ, ওই হাদিসটা যদি সহিহ হয়ে থাকে, আলেমদের মধ্যে মতানৈক্য আছে ঠিক, যে আল্লাহ নবী সাহেব আসমা রাদিয়াল্লাহু আনহাকে দেখলেন, তার চুড়ি দেখে বললেন যে তুমি কি এটার যাকাত দাও? তিনি বললেন না। তারপরে বললেন তুমি কি পছন্দ করো এটা দিয়ে আল্লাহ জাহান্নামের দুইটা চুড়ি বানিয়ে দেখ? বলে এটা তো কশিনকালেও হতে পারে না। বলে তাইলে যাকাত দাও। তা অতএব এটা থেকে গেল।
ব্যবহার, এটা তো ব্যবহৃত তার হাতে যেটা, এই হাদিস রহিতও হয় নাই এবং এই হাদিস এক বাক্যে এটাকে জয়ীফও বলা যায় না। মুহাদ্দিসরা এটাকে সহি বলেছেন, নির্ভরযোগ্য মুহাদ্দিসরা। এমন অবস্থায় দ্বিতীয় মতকে প্রাধান্য দিতে গেলে তো কয়েকটা জিনিস এখানে লক্ষ্য রাখতে হবে। একটা হলো সাবধানী কোনটা, কথা দুইটা যদি সমান থাকে সবসময় খেয়াল রাখবেন, এখানে কিছু রুলস আছে, আলিমরা বলছেন দুই পক্ষের দলিল যদি সমান হয় আপনার কাছে, তারপর আপনি অবলম্বন করবেন কোন পথ যেখানে আপনার সতর্কতার বিষয় আছে যে আমি দিয়ে দিলে মাপ পেয়ে গেলাম। কারণ কেউ যদি দলিল বিপরীত পক্ষেরটাও শক্তিশালী থাকে আর যাকাত দিয়ে দেয় তা কি গুনাহ হবে? হবে না। আর যদি এইটাই শক্তিশালী হয় যাকাত না দেয় তাহলে সে গুনাহগার হচ্ছে। আর যাকাত অনাদায়ের শাস্তি কত কঠিন, হাসরের মাঠ থেকে শুরু হয়ে গেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আর ওদিকে যাচ্ছি না, এটা আপনারা দেখে নিন যাকাত অনাদায়ের শাস্তি কত কঠিন। এখন সম্ভাবনা আছে তো ওই মতটা যদি শক্তিশালী হয় তাহলে যাকাতের যে শাস্তি এটার মধ্যে পড়ে যাওয়া, তাহলে সাবধানের সাবধানের কি নাই, মায়ের নাই। সাবধানতার দাবি হলো কি, ওয়াল ইহতিয়াতু ফি উমুরি দ্বীনি আন ইউরজা মিনাশ শাক্কি ইলাল ইয়াকিনি, দ্বীনের ক্ষেত্রে সাবধানী হওয়ার পন্থা হলো যে সন্দেহ থেকে নিশ্চয়তার দিকে ফিরে আসবে, তাহলে যাকাত দেওয়ার মধ্যে নিশ্চয়তা আছে, অতএব মামলার যাকাত দিবে। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে বর্তমান বিশ্বে কত প্রয়োজন, অসংখ্য অগণিত বনি আদম যাকাত দিচ্ছে না। এখন যারা ব্যবহারিক স্বর্ণ দিয়ে যাকাত দেওয়ার প্রশ্ন করতেছে, ওরা তারাই যারা অন্যান্য বিষয়ের যাকাত দিচ্ছে, এদেরকে এত বড় একটা অংশ থেকে যদি আমরা মাহরুম করি তাহলে এরাই মাহরুম হচ্ছে তা নয়, যাকাতের হকদার যারা গরিব মানুষ মাহরুম হচ্ছে। বিশ্বস্ত সূত্রে গাজাতেই পাঠান, নিজের এলাকাতেই কত মানুষ আছে, এদের অভাবের শেষ নেই, অভাবে স্বভাব নষ্ট হচ্ছে, কতজনকে ধর্মান্তরিত করা হচ্ছে, খ্রিস্টান বানিয়ে দেওয়া হচ্ছে। এই জাকাতের টাকায় তাদেরকে এখানে ধরে রাখার একটা ব্যবস্থা হইতো, মাধ্যম হইতো। এমন অবস্থায় জাকাত না দেওয়ার যে কোনো একটা ইস্যু, এটা একেবারেই সুস্পষ্ট, অকাট্য কিছু ছাড়া তো এটা খোঁজা উচিত নয়। আমেরিকানরাই আজকে যে দুই যুগ আগে তারা পরিসংখ্যান এটা বলেছে, তিন যুগ আগে বলেছে চল্লিশ লক্ষ ডলার মুসলমানদের ন্যূনতম জাকাত। ওরা আর কি হিসাব জানে, আর নেশাবের মালিককে এটা কি তারা জানে নাকি? হ্যাঁ, এতটা হয়ে গেছে, আসলে আরো বেশি হবে, আর বেশি হবে তার বাস্তব প্রমাণ হলো তারাই আবার পরবর্তীতে আরেকটা পরিসংখ্যান শুনিয়েছে যে মুসলমানদের ধনীরা যদি এক বছর জাকাত দেয়, উদাহরণস্বরূপ গত বছর দুই হাজার চব্বিশে যদি জাকাত দিত, আর আরবি সন অনুযায়ী আমরা বলি তাইলে চোদ্দশো পঁয়তাল্লিশ, যেহেতু জাকাতের হিসাব ইসলামের যে কোনো হিসাব নিকাশ হলো আরবি হিজরি সনের সাথে, তাহলে ওই সালে জাকাত দিলে আজকে ছেচল্লিশে এসে এবং দুই হাজার পঁচিশে এসে উনি তারাই বলছে জাকাত গ্রহিতা পাওয়া যাইত না তা না, সবাই এত ধনী হয়ে যেত যে প্রত্যেক গার্ডিয়ানরাই, প্রত্যেকটি মুসলমান যারা ইনকাম করে ব্যবসা বাণিজ্য আছে, তারা যাকাত দাতায় পরিণত হতো। একজনও যাকাত গ্রহীতা পাওয়া যেত না। পক্ষান্তরে প্রত্যেক যারা মালিক পক্ষ গার্ডিয়ান, এরা সবাই যাকাত দাতায় পরিণত হইতো। এরপরে যাকাত গ্রহণ করার মানুষই খুঁজে পাওয়া যেত না মুসলিম সমাজে। অথচ আজকে এই যাকাত না দেওয়ার কারণে কত মানুষ অভাবে মরছে, কত মানুষ বিধর্মী হচ্ছে, কত মানুষ কত কষ্ট পাচ্ছে, কত মানুষের উপর জুলুম করা হচ্ছে ওই যে তার ঋণটা পরিশোধ করতে পারছে না বলে, তাও সুদী লেনদেনের কারণে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বাস্তবিটা হারা অবস্থায় পথে তারা ফকির হয়ে বেড়াচ্ছে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ভব ঘুরে হয়ে যাচ্ছে। এমন অবস্থায় তো ওই দিকে মানুষকে উৎসাহিত করা তো দূরের কথা, ওইটা স্মরণ করে দেওয়ার প্রয়োজন নেই। সব ফতোয়া সব জায়গায় বলার তো দরকার হয় না, উচিত হয় না অনেক সময়। তিন নম্বর হলো যাকাত দিলে কি হয়, সম্পদ সেফ হয় এবং এটা এটার মধ্যে বারাকা হয়। তাইলে ওটার নিশ্চয়তা হইতো। আজকেই এক জায়গায় বলার পরে বলছে যে এটা তো মহিলাদের সৌন্দর্যের ব্যবহার। আমি বললাম যে ওই সৌন্দর্যটা যদি চুরি হয়ে যায় তখন নিজেই চিন্তা করতে হয়, আরে দ্বিতীয় মত অবলম্বন করলে হয়তো আজকে আমি যাকাত দিলে আমারটা সেফ হইতো। অবশ্যই যাকাত দেওয়ার মধ্যে মাল সেফ হয় এবং মালের মধ্যে বারাকা হয়। আপনি সেখানে এই ফতোয়া প্রচার করে এখন কি করলেন, কোনো উপকার করলেন? যেহেতু মোতানক্য আছে দুই দিকেরই, তার দলিলের কথা তো বাসিস করতে গেলে দেখা যাবে যে খুব একটা শক্তিশালী এটা না। আর এর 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 বিপরীতে যাকাত দেওয়ার পক্ষে যে কথাগুলো আমি বললাম, প্রধানত তিনটা, এখানে যুক্তিগুলো আপনাকে সামনে রাখতে হবে। এবং যুক্তি নয়, এটা হলো বাস্তবতা। কিছু আছে যুক্তি, এগুলো আপনাকে শক্তিশালী সিদ্ধান্ত নেওয়ার যেই দিক সেটা আপনাকে সহজ করে দিবে, এই জন্য বললাম। তিন নম্বর পয়েন্ট যেটা বললাম, আবু সাইদের ভাস্কর্য বিশ ফুট উঁচু একটা, এই কোন দিন উপলক্ষে তারা রেডি করতেছে, এটা কারা করতেছে? ওই শুনলাম যে কে একজন, সেও হয়ে গেছে এখনকার এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে সমস্ত লোকজন উপদেষ্টা, তাদের মধ্যে একজন হয়ে গেছে, ফারুকি না কি নাম। যেই এই কথা বলুক, তার ভাস্কর্যের কথা যদি কেউ তুলে, একে আগে বাদ দিতে হবে, মাইনাস করতে হবে। এবং সেখানে কয়েকটা কথা আছে, প্রধানত বলল বলতে হবে এটা আল্লাহর সাথে বেইমানি, ইসলামের সাথে বেইমানি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের সাথে বেইমানি। ইসলামে আল্লাহর পক্ষ থেকে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে মানা করা আছে। এই জিনিসগুলো শিরকের উপায় হিসাবে কোরআনে উল্লেখ করা আছে, হাদিসে আছে। এমনকি শেষ পর্যন্ত আমরা যেটা বলবো, ইসলামে তো পাইলেনি, আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা মিলেই তো ইসলাম। তৃতীয় নম্বর হলো আবু সাইদের পিতা নিজেই মানা করেছেন যে আমার সন্তানকে দিয়ে আপনার ভাস্কর্য তৈরি করেন, আমি এটা চাই না। চার নম্বর হলো আবু সাইদের নিজেই ভাস্কর্যের বিরুদ্ধে, তারা তো মূলত নেমেছিল এইগুলো জিনিসের বিরুদ্ধে, তারা তো আর ওই যে সরকার হইতে নামে নাই, অন্তর্বর্তীকালীন একটা ক্ষমতা হাতে নেওয়ার জন্য নামে নামে নাই।
পরবর্তীতে যারা পাইছে এরাও ওই জন্য পড়ে নাই আর পেয়ে গেছে পরে, কিন্তু ওদের সময় তো এটার নামগন্ধই ছিল না। তারা শুধুমাত্র এই সমস্ত জিনিসের প্রতিবাদ করতে গিয়ে তো তারা শহীদ হয়েছে অনেকেই, মানে অনেকেই জান দিয়েছে। আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে কবুল করুন, আমরা দোয়া করতেছি। এমনকি আবু সাইদের সেই ইয়েতে পাওয়া গেছে, তার ফেসবুক অ্যাকাউন্টে পাওয়া গেছে যে সে এগুলোর বিরুদ্ধে লিখেছে। তাইলে আবু সাইদ সরাসরি যে জিনিসের নিন্দা করছে, যেটাকে সে অত্যন্ত কটাক্ষ করে প্রতিবাদ করছে, তার সেই বক্তব্যেরও আপনি কি করলেন, সাথে বেইমানি করলেন। তাহলে পাঁচটা জিনিসের এখানে বিরুদ্ধাচরণ করা হচ্ছে। এই জন্যই আজকের শিরোনাম ছিল যে রমজান হলো কোরআনের আলো ছড়ানোর মাস। সেই মাসে কেন আমরা অন্ধকার খুঁজতেছি, সেই মাসে কেন আমরা সমাজকে অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছি, কুসংস্কারের দিকে ঠেলে দিচ্ছি, সরাসরি শিরিক অথবা শিরিকের যেটা বাহন অথবা বেদাত এবং কুসংস্কার, সেগুলোর কথা কেন আমরা প্রচার করছি? কশ্চিনকালেও শবে কদরের নামেই হোক, এখন ভুল কোনো তথ্য প্রচার করা যাবে না। আর ভাস্কর্যের প্রসঙ্গে তো যাওয়াই যাবে না, যেটা হয় শিরিক আর নাহলে শিরিকের খবরে সরাসরি যেটা পথ দেখিয়ে দেয়, ওই সমস্ত জিনিসকে কেন্দ্র করে তো মানুষ গায়রুল্লাহর ইবাদত করা শিখেছে এবং এর মাধ্যমে আমার আল্লাহ রাব্বুল আলামিনের অধিকারকে ভুলুণ্ঠিত করা হয়েছে। তাইলে এই সিয়াম সাধনের মাসে এগুলো কেন করা হবে? ঠিক তদ্রূপ মাসআলা মাসাইলের ক্ষেত্রেও যারা স্কলার, যারা যত বেশি বিজ্ঞ, তাদেরকে বুঝে শুনে কথা বলতে হবে। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সারা পৃথিবীর শ্রেষ্ঠ আলেম আব্দুল আজিজ বিন আবদুল্লাহ ইবনে বাজ রাহিমাহুল্লাহ মারা যাওয়ার সময় তাকে বলা হয়েছিল যে আপনি দুনিয়া থেকে চলে গেলে আমরা কার শরণাপন্ন হবে হব? তিনি তখন যে কয়েকজন আলেমের নাম বলছিলেন, তার মধ্যে একজন হলেন অন্যতম শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন, আল্লাহু আকবার। আরেকজন হলেন শেখ আবদুল্লাহ বিন আব্দুর রহমান আল জিবরিন, এই এই একজন মারা গেছেন, এবং সম্ভবত তৃতীয় জনের কথা মোহাম্মদ সালেহ শেখ সালেহ আল ফৌজান হবেন। আর শেখ মোহাম্মদ সালেহ আল উসাইমিনকে শেখ সালেহ আল মুনাজ্জিদ যখন জিজ্ঞাসা করেছিলেন যে হায়াত মউতের কথা তো বলা যায় না, আপনার পরে আমরা কাদেরকে জিজ্ঞাসা করব, তিনি তখন বলেছিলেন শেখ সালেহ আল ফৌজানের কথা। আল্লাহু আকবার। এই এই সমস্ত আলেমদের এই ফতোয়াটা কি? ঠিক বার্রাক, শেখ আব্দুর রহমান আল বার্রাকের কথা বলেছিলেন, একজন অন্ধ আলেম, এনার কথা শেখ সালেহ আল উসাইমিন বলেছিলেন, মোহাম্মদ সালেহ উসাইমিন, ওনার নাম অনেকে সালেহ বলে না, বিন উসাইমিন, ইনার হল মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন। আর ফাউজান যিনি, উনি হলেন সালেহ আল ফাউজান। এগুলো পার্থক্য করা লাগবে। আলিম উলামাদের নামের এতটুকু সুখ্যাতিপূর্ণ যদি আমরা পার্থক্য করতে পারি না, নামটাই তাদের জব্দ করতে পারি না, আয়ত্ত করতে পারি না, ওদের ইলিম আমরা কিভাবে পাবো, আর কিভাবে ওনাদের কাছ থেকে আমরা ইলিম নিব, আর জাতিকে আমরা তাদের পরিচয় কিভাবে তুলিয়ে ধরব? আর তৃতীয় জনের নাম বলছিলেন শেখ আব্দুল আজিজ আর রাজেহি, আল্লাহু আকবার। তো ব্যবহারী স্বর্ণে যাকাত লাগে না, এখানে আলু শেখ ইনাদের দোয়াত বলা হয়, তারা দায়ী ছিলেন মোহাম্মদ আব্দুল ওয়াহাব নজদি রাহিমাহুল্লাহর এই সূত্রে। কিন্তু ফিকহের দিক থেকে বিশেষ করে পরবর্তীতে এই যে কয়েকজনের নাম বললাম, ইনাদের দৃঢ়তা কত দেখছেন। বিন বাজ রাহিমাহুল্লাহর সময় তো আলু শেখ মুফতি হতে পারেন নাই, বরং উনি তার ছাত্র, এখন যিনি গ্র্যান্ড মুফতি হয়েছেন। তো ওনার সূত্রে যারা ছিলেন আলু শেখ আলু শেখ, এদের অনেকের ফতোয়া আছে। বরং এখন যিনি সবচেয়ে একটু বয়সে তুলনামূলক কম বা দ্বিতীয় পর্যায়ের হবেন আব্দুল আজিজ আলু শেখ, যিনি হলেন প্রাক্তন ধর্ম মন্ত্রণালয়ের মুফতি, ওনার ফতোয়া জিজ্ঞাসা করে দেখেন। এবং আমার এখানে বলা একটা পয়েন্ট বাদ পড়ে যাবে, শেখ সালেহ আল মোহাম্মদ বিন সালেহ হুসাইন রহমাল্লাহ উত্তর দিবসে বলছিলেন শেখ সালেহ মুনাজ্জিদকে যে মালুমাত কাসীরা, যে অনেকের কাছেই অনেক তত্ত্ব আছে, আয়াত হাদিস সালাফদের বাণী, কিন্তু ওয়াল ফাকিহ মিনহুম কালিল, যিনি প্রগাঢ় গভীর জ্ঞানের অধিকারী এবং সুখ্যাতিপূর্ণ জ্ঞান, এইটাও ফতোয়াতে আছে ওইটাও আছে, এর মধ্যে বাছাই করে কোনটা শক্তিশালী এখানে সংখ্যা কম। এবং শেখুল ইসলাম বলছিলেন ফকিহ তিনি না যিনি ওয়াজিব থেকে মুস্তাহাবকে আলাদা করতে পারেন, অথবা হারাম থেকে হালালকে বা মাকরু মাকরু আলাদা করতে পারেন, এইটা ইনি ফকিহ না। ফকিহ হলেন তিনি যিনি কোনটা কোন সময়ে কোন পরিস্থিতিতে সব মিলায়া এবং দলিল প্রমাণের সুখ্যাতিপূর্ণ মার পেজ যেখানে ধরা দেয় ওই সময় কোনটাকে প্রাধান্য দেওয়া যাবে এইটা যিনি নির্ণয় করতে পারেন তিনি হলেন ফকিহ। আল্লাহু আকবার। এইভাবে এই বিষয়ে তার অনেক কথা আছে। সুফিয়ান সৌরি রাহিমাহুল্লাহ যে ফকিহ হবেন তিনি দলিলের দিক থেকে তার মধ্যে দৃঢ়তা থাকবে, আবার সহজতাও থাকবে। এগুলো কতজনে সমন্বয় করতে পারবে? এই পরিমাণ জ্ঞান এবং জ্ঞানের মধ্যে এতটুকু মাপতুল মেপে ঝুঁকে ফতোয়া দেওয়া জাতির জন্য, জাতীয় বিষয়ে। এবং এই যে সমস্যার কিছু কথা বললাম যে মানুষ আজকে কত কঠিন মুহূর্তে এদিকে যাকাত দিচ্ছে না, আর ওইদিকে কত মানুষ না খেয়ে মরছে। ফিলিস্তিনে আপনারা দেখছেন ঘাস দিয়ে তারা তরকারি বানিয়ে ওই শুকনা রুটি না জানে কয়দিনের ওইটাকে তারা লা ইলাহা ইল্লাল্লাহ তারা খাচ্ছে। এই সময় তো যাকাতের বিপক্ষের কোনো ফতোয়া খোঁজার দরকার নেই, মুঠের উপরে গ্রহণযোগ্য হলেও এই সময় এটা চালানোর প্রয়োজন নাই। সেই সাথে আমি একটা কথা বলবো, আমাদের অনেকেই আমরা সদকা করি, দান করি, এই দানগুলো অসংলগ্নভাবে দিলে হবে না। যাকাত না দিয়ে দান করার মানে হলো ফরজ নামাজ পড়েন না, পাঁচ ফরজের খবর নেই, আপনি তারাবি নিয়ে ব্যস্ত, তাহাজ্জুদ নিয়ে ব্যস্ত, হবে না। এটা যে আপনার নামাজই কবুল হবে না, আপনি নামাজি হিসাবে গ্রহণযোগ্য তাই পাবেন না। ঠিক তদ্রূপ যাকাত যখন দিচ্ছে এলোমেলো কেন? টাকার যাকাত কাপড় দিয়ে কেন? সস্তাভাবে অর্ডার দিয়ে মানুষকে আপনার ঘরে লাইন ধরাইয়া কেন? তাদেরকে অপমান অপদস্থ করে কেন? বরং গরিবকে দান করতে গিয়ে আপনি যত গোপনীয়তা অবলম্বন করবেন, যত বেশি তার সম্মান বজায় থাকে সেটা ফলো করবেন। এমনকি যাকে দিচ্ছেন তাকে যাকাত দিচ্ছে এটাও বলা অনেক সময় ঠিক না, বরং আপনার নিশ্চিত হওয়াটাই জরুরি। তার যদি লজ্জার বিষয় হয় তাইলে আপনাকে বলা ঠিকই না, অথচ ইদানিং ঘোষণা ছাড়া যাকাত দেওয়া হয় না। এই যে নিয়মগুলো, এই যে লঙ্ঘনগুলো, এগুলো থেকে দূরে থাকতে হবে। ঠিক তদ্রূপ ফিতরা দিবেন, হাদিস অনুযায়ী যেটা আসছে আপনি এটাই দেন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদ্যের কথা বলেছেন, খাদ্য দেন, এখানে একটু বেশি দিয়ে দেন, ভালো মানের দেন, কম মানে দিয়েন না, ওই মানের দেন অথবা তার চেয়ে আরো ভালো দেন, বেশি দেন কম দিয়েন না, মানুষ বেশি পাবে। কিন্তু সুবিধা খুঁজতে গিয়ে হাদিসের বিরুদ্ধাচরণ করতে হয় এমন কাজে যাইয়েন না। দুই দিন আগে দেওয়া যায়, আঠাশ তারিখ থেকে দেন। ঈদের আগে দিতে হয় অবশ্যই ব্যবস্থা নেন ঈদের আগে দেওয়া, যদি সরাসরি দিতে হয় এবং যিনি মুস্তাহিক তিনি আপনার কাছ থেকে রিসিভ করেন। আর প্রতিনিধি যদি থাকে তার হাতে আজকেও দিতে পারেন, রমজানের প্রথম রাত্রিতেও দেওয়া যেত, এবং তার হাত থেকে অন্যরা এসে ঈদের পরেও নিতে পারবে। এটা হলো প্রতিনিধি, তৃতীয় পক্ষ। সরাসরি যিনি দাতা এবং গ্রহীতা তাদের মধ্যে লেনদেন হবে আঠাশ তারিখ থেকে নিয়ে ঈদের সালাতের আগ মুহূর্ত পর্যন্ত। এই সময় পর্যন্ত যদি না দিতে পারেন ফিতরা মিস হয়ে গেছে, কিন্তু এটা দিতে হবে পানিশমেন্ট হিসাবে, কিন্তু এটা হবে সাদকাতুম মিনাস সাদাকাত, ফিতরা হিসাবে গ্রহণযোগ্য হবে না, যাতে আগামী বছরের জন্য প্রস্তুতি নেওয়া হয়। এই যে কত সুন্দর নিয়ম, কি প্রমাণ করে ইসলামের অনুশাসন মানাটা হলো সবচেয়ে বড় ইবাদত, এবং সুখ্যাতিপূর্ণভাবে মাসলা নির্ণয় করা আলিমদের এর চেয়ে বড় কোনো ইবাদত নেই। পরিস্থিতি অনুযায়ী কোন সময় কোন সিদ্ধান্ত দেওয়া এটা হলো আলিমদের উপরে গুরু দায়িত্ব। একটা বিষয় খালি মত আছে, দলিলও আছে বললেই আপনি যে কোনো একটা জিনিস ফোকাস করে দিবেন, এটা উচিত নয়। আল্লাহ তোমার আসমা হোসেন হোসেনদের দোয়া করছি। আজকে যে বিশেষ কয়েকটা পয়েন্ট নিয়ে আলোচনা করলাম, এগুলো যেন আমাদের সমাজে মানুষের মাঝে প্রচার লাভ করে, মানুষ এর থেকে উপকৃত হয়। কোনো কথা যদি আমার ভুল হয় তাইলে এর থেকে আমাকেও তুমি তওবা করার তৌফিক দান করো এবং জাতিকেও হেফাজত করো। আর যদি সঠিক হয়ে থাকে তারা যেন এর উপর আমল করে, তারা উপকৃত হয়। আল্লাহ এর মাধ্যমে আমার দুনিয়া আখিরাতে তুমি মুক্তি এবং উন্নতি, আমার দিনের কাজে ইলমে বারাকার উপায় বানিয়ে দাও, এবং আমার বাবা মারা গেছেন তার কবরে আলো আরও বাড়িয়ে দাও, নিয়ামত আরও বৃদ্ধি করো। মা বেঁচে আছেন, অসুস্থ আছেন, তো তাকে সুস্থ করো। আমার আমার ফ্যামিলিতে যারাই আছেন আল্লাহ সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো। এবং যারা আলোচনা শুনছেন শুনবেন আল্লাহ তাদেরকে তুমি তোমার দিনের পথে আরও অগ্রসর হওয়ার তৌফিক দান করো। আমাদেরকে আরও বেশি সঠিক জ্ঞান অর্জন করা, এর উপর আমল করা এবং এটার প্রচার ও প্রসারে অগ্রণী ভূমিকা রাখে আল্লাহ দুনিয়া আখিরাতে সর্বোচ্চ কামিয়াবি দান করো, সফলতা দান করো, জান্নাতুল ফিরদৌসে উঁচু আসন দান করো, দুনিয়া আখিরাতে আল্লাহ কামিয়াব করো। এবং তামাম জাহানের মুসলমানদেরকে আল্লাহ যত কঠিন মুহূর্তে তারা সময় অতিবাহিত করছে এর থেকে উদ্ধার করো। বিশেষ করে গাজাবাসী ফিলিস্তিনি মুসলমানদেরকে তুমি আল্লাহ জুলুম থেকে, নির্যাতন নিষ্পেষণ থেকে রক্ষা করো। আর ভারতীয় মুসলমানদের উপর জুলুম হচ্ছে তাদেরকে হেফাজত করো। আমাদের দেশে ইসলামকে নিয়ে, মুসলমানদেরকে নিয়ে অনেক পায়তারা হচ্ছে, আল্লাহ তুমি এর থেকেও ইসলাম এবং মুসলমানদেরকে হেফাজত করো। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।